This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, নেতারা না হয় নেতাদের মতো করে ভাবেন, আর আমরা সাধারণ মানুষ, আমাদের ভাবনা তো মোটামুটি একটা ফিক্সড রাস্তায়। আমরা কি ভাবি? প্রোটেকশান আমাদের দেবেন সরকার, প্রোটেকশান আমাদের দেবেন পুলিশ। কিন্তু তার বাইরেও কি আরও কেউ কেউ আছেন যারা প্রোটেকশান দিতে পারেন, যারা ওই অভিযুক্তদের, অপরাধীদের প্রোটেকশান দেন? তাই যদি হয়, সেই জন্যই তো বোধহয় এই বাঘ এখনও অধরা, কেউ না কেউ প্রোটেকশান দিচ্ছে। তাই জন্যই হয়তো নরেন্দ্রপুর ওইভাবে বারবার বিচারককে ডেডলাইন বদলাতে হচ্ছে প্রোটেকশান দেওয়ার জন্য, তাদের কারোর কিছু করা যাচ্ছে না, পুলিশ কিছু করতে পারছে না। এরকমই কি সিচুয়েশান? তাই যদি হয় তাহলে মালদাকে এখন প্রোটেকশান দেবে কে? মালদার ইংরেজ বাজারের 10 বছরের এক ছাত্রীকে অপহরণ করা হয়েছিল, তারপর দেহ এক জায়গায় উদ্ধার হয়েছে, মাথা আর এক জায়গায় পাওয়া গেছে। নৃশংস ঘটনা। এইভাবে দেখুন, গোটা বিষয়টা না অদ্ভুত। এগুলো যখন বলি, যখন শুনি, মানে আপনি ভাবতে পারছেন একটা বাচ্চা মেয়ে, তার বাড়ি পাওয়া, একটা বাড়ির ছাদে তার বডি, আরেকটা জায়গায় একটা বাড়ির ছাদে তার মাথা পাওয়া গেছে, অন্য জায়গায় তার দেহ পড়ে রয়েছে। মানে কেউ খুন করেছে সেটা এরকম নৃশংসভাবে করতে পারে? এই ছাত্রীর পরিবার, তার চেনা পরিচিত স্থানীয় এদের একাংশ দাবি করেছেন যে ওই বাচ্চাটিকে নির্যাতন করে নারকীয়ভাবে খুন করা হয়েছে। এসব কি শুনছি বলুন তো?
সেই ছেলেটা এর আগেও এরকম কাজ করেছে এবং ভবিষ্যতেও করতে পারে, তার জন্য তাকে ফাঁসি দেওয়া হোক সবার সামনে, কারণ তাকে বেঁচে তাকে থাকতে দেওয়ার কোনো রকম অধিকার নেই আমাদের দেশে।
ও কনফেস করেছে কি হ্যাঁ, এরকম ঘটনা হয়েছিল, আমি ওকে মতলব এরকম কিডন্যাপ করে নিয়ে এসেছিলাম। তারপরে উইদিন 1 আওয়ার মতলব এই ইনসিডেন্ট he killed হার, আর তারপরে বডি মানে আইডেন্টিফাই না হয় এর জন্যে ওকে এরকম ডিসপোজ অফ করেছে কি রিকভারি না হতে পারে, আর যদি রিকভারি হয়ে যায় তো আইডেন্টিফিকেশন না হতে পারে।
কিভাবে, কিরম অপরাধ মনস্কতা, কিভাবে ভাবে অপরাধী ভাবুন তো। ছাত্রীর পরিবার এই ঘটনায় যাকে দায়ী করছেন সেই শ্রীকান্ত কেশরী ওরফে সোনু, তারা আবার অভিযোগ তুলছেন যে ও তৃণমূল ঘনিষ্ঠ, কিন্তু তাকে পুলিশ ধরেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাকে দিয়ে উগড়ে ছেড়েছে যে সেই ঘোষ মানে স্বীকার করে নিয়েছে কিভাবে সে অন্যায়টা করেছে।
এটা তো একটা ব্যতিক্রমী জায়গা, মানে বললাম না বেশ কিছু বদল হওয়ার মতো জিনিস আমরা দেখছি, তার মধ্যে এটা একটা, যে এরকম ঘনিষ্ঠতার অভিযোগে মানে শুধু এই ঘনিষ্ঠতার মানে হাওয়ায় ভাসিয়ে দিয়েই তো অসংখ্য লোক প্রোটেকশন পেয়ে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কেউ ধরছে না। কিন্তু এক্ষেত্রে ধরেছে এবং আশা করে যে শাস্তি পাবে, এইটার নারকীয় শাস্তি হওয়া উচিত। কিন্তু মজা কি জানেন, মানে যে জিনিসগুলো সত্যি খারাপ লাগে, এই গোটা ঘটনাটা যখন হচ্ছে, যখন গতকাল দেহটা পাওয়া যায়, তখন নাকি এলাকায় ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং তার অনুগামীরা। না, তারা নিহত ছাত্রীর পরিবারকে কোনো রকমভাবে সান্ত্বনা বা প্রোটেকশন দিতে যাননি। তৃণমূল নেতা এবং তার কর্মীরা তারা ওখানে খবর সংগ্রহে সাংবাদিকদের বাধা দিচ্ছিলেন, সংবাদকর্মীদের, বিশেষ করে TV9 রিপোর্টারদের যে এই ধরনের লোকজনের কাছ থেকে কোনো প্রোটেকশন নেই, সেটা বুঝিয়ে দিতেই সম্ভবত আজ আমাদের রিপোর্টার এবং ক্যামেরা পার্সনকে মারধর করা হয়েছে।
কী কারণে হামলা করেছে, কারা হামলা করেছে, police should enquire the entire matter. কারণ সাংবাদিকতার ওপরে হামলা এটা গণতন্ত্র বিশ্বাস করে না এবং গণতন্ত্রে এই জিনিসটা বরদাস্ত করে না।
ভয়ঙ্কর অবস্থা, যে নৃশংস হত্যাকাণ্ড, মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল। আমার মনে হয় পুরো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের উপরে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীরও ভাবা উচিত মাননীয়ার, যে তিনি হোম মিনিস্ট্রি সামলাচ্ছেন, তার উপস্থিতিতে যদি দুষ্কৃতীরা এই সাহস পায়, তাহলে পশ্চিমবঙ্গের হোম মিনিস্ট্রির অবস্থা কী?
যে মেয়েটি আছে তার কাজিন ব্রাদার হয়, মানে অনেক বড় বয়সে, মেয়েটি অবশ্য মাইনার, সেক্সুয়াল অ্যাসল্টের কোনো এ নেই। পারিবারিক এত যদি ঝগড়া থাকে, প্রতিশোধের জায়গা চলে যায়, একটা নিষ্পাপ শিশুর প্রাণ চলে গেল। ও পুরোটাই কনফেস করেছে।
যেটা মন্ত্রী ডক্টর শশী পাঁজা বলতে পারলেন না, তার মুখে এসে গেছিল যে পারিবারিক একটা ঝগড়াও যদি থাকে, ধরে নিচ্ছি অন্য কিছু নেই, মানে সেখানে প্রতিহিংসা, প্রতিশোধ স্পৃহা এরম জায়গায় চলে যাবে, এইরকম একটা নৃশংস কাণ্ড ঘটাবে। দেখুন, আমরা বারবার যে ট্রেন্ডটার কথা বলি, যে এই ঘটনাগুলো, এগুলো তো সমাজে বহু বছর আগের থেকে ছিল, বিভিন্ন সময় আমরা এগুলো ঘটতে দেখেছি, কিন্তু এগুলো পুরো মুছে ফেলা যাবে এরকমও তো না, কিন্তু তাহলে চেষ্টা করা যাবে না। ডাক্তাররা কি বলেন? ডাক্তাররা বলেন রেয়ারেস্ট ডিজিজেস হ্যাপেন রেয়ারলি। তার কারণ কি? তার কারণ যে এগুলো কচ্চিত কদাচিৎ হয় বলেই তো সেটাকে রেয়ারেস্ট ডিজিজ বলে। হ্যাঁ, এইরকম অপরাধের ঘটনাগুলো এগুলো তো কচ্চিত কদাচিৎ ঘটে বলেই আমরা সমাজটাকে সুস্থ সমাজ, ভদ্র সমাজ, শিক্ষিত সমাজ বলি। কিন্তু এগুলোই যদি আধিক্য দেখা দেয় তাহলে সমাজকে নিয়ে এত কিছু বলা যায়? দেখুন, আবার বলছি, এর পেছনে কারণটা কি, কেন এটা হচ্ছে, কেন এটার আধিক্য ঘটছে, সেটা বলতে গেলে সেই কথাগুলো বলতেই হবে যেগুলো হয়তো আপনাদের কাছে রিপিটেটিভ শোনাবে, তবু বলতে বাধ্য হচ্ছি। কোথাও গিয়ে না সমাজে ওই ভয় ভক্তি ব্যাপারটা কমে যাচ্ছে, পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণকারী সবার ওপর।
যে জায়গায় মানুষকে ভয় করার কথা, ভক্তি করার কথা, সেই ভয়টাই যদি চলে যায়, বিশেষ করে পুলিশের ওপর যদি মানুষ ভয় ভক্তি হারিয়ে ফেলে, তাহলে কি হতে পারে সেটাও আজকেই দেখলাম। ব্যতিক্রমী দিন না, নদিয়ার ভীমপুর থানার এসআই গেছিলেন জমি দখলের অভিযোগ খতিয়ে দেখতে, কিন্তু একটা ভাইরাল হওয়া ভিডিও দেখা যাচ্ছে যে গ্রামে তাকে এবং এক কনস্টেবলকে গাছে বেঁধে রাখা হয়েছে, মারধর করা হচ্ছে। ভাবুন তো, পুলিশকে যদি এই রকমভাবে একটা জায়গায় বেঁধে এইভাবে মারধর করা হয়, গোটা ব্যাপারটার মধ্যে দুটো জিনিস আছে। এক, মানুষের মধ্যে যে স্বাভাবিক বোধ বুদ্ধি নিয়ন্ত্রণ, সেটা চলে গেছে। সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতির জায়গাটা তাহলে নড়বড়ে হবেই। আর দুই, এটা পুলিশের পক্ষেও একটা গোটা বিষয়টা অত্যন্ত অপমানজনক একটা ছবি। এতে কিন্তু পুলিশ বাহিনীর মনোবল আরও বেশি ভেঙে পড়তে পারে, অথবা তাদের মধ্যে প্রতিরোধ স্পৃহাও জাগতে পারে। এই সব কটাই কোনোটাই যেটাই হোক যদি ঘটে, তার আফটার এফেক্ট কী হবে ভাবতে পারছেন?